দীর্ঘ 3 বছর মাটি খুঁড়ে সুড়ঙ্গ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পর্যন্ত পৌঁছে গিয়েছিল দুইজন ইয়াহুদি এবং আল্লাহর রাসূলের লাশ চুরি করার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন রাজাকে স্বপ্নে এসে বললেন, হে নুরুদ্দিন, আমাকে দুইজন লাল চক্ষু বিশিষ্ট ব্যক্তি বিরক্ত করছে, এর হাত থেকে আমাকে রক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জান্নাতের পথের পথিক বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই, 557 হিজরিতে তৎকালীন সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়ে নামাজের বিছানায় ঘুমিয়ে পড়েছিলেন। এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে উপস্থিত হয়েছেন এবং আল্লাহ রাসূল কোনো কথা এবং ভূমিকা ছাড়াই দুইজন নীল এবং লাল চক্ষু বিশিষ্ট ইহুদির দিকে ইঙ্গিত করে বললেন, হে নুরুদ্দিন, এরা আমাকে বিরক্ত করছে, এই দুইজন থেকে আমাকে মুক্ত করো। এ ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত ভয় পেয়ে গেলেন। ঘুম থেকে জাগ্রত হলেন এবং কাঁপতে লাগলেন, এটা আমি কি দেখলাম? আবার ভাবলেন, এটি হয়তো কোনো দুঃস্বপ্ন হতে পারে। তৎক্ষণাৎ তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো। তিনি ভাবলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন কবরের জীবনে, তার সাথে অভিশপ্ত ইয়াহুদিরা এখন কি ষড়যন্ত্র করতে পারে? তিনি এভাবে চিন্তা করতে লাগলেন। অতঃপর একই স্বপ্ন তিনি বেশ কয়েকবার কয়েক রাত্রিতে দেখলেন। তাই তিনি কাল বিলম্ব না করে 16,000 সৈন্য নিয়ে তিনি মদিনার দিকে রওনা হলেন। সেই দুইজন ভয়ঙ্কর নীল চক্ষু বিশিষ্ট ব্যক্তিকে মদিনার অলিগলিতে খুঁজতে লাগলেন, কিন্তু তার সৈন্যবাহিনী দীর্ঘ 2 সপ্তাহ ধরে খোঁজার পরেও মদিনাতে সেই দুইজন ব্যক্তিকে খুঁজে পেল না, যাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে দেখিয়েছিলেন। এরপর 17তম দিনে তিনি মদিনার চারপাশে সৈন্যবাহিনী দ্বারা ঘেরাও করে ফেললেন এবং আদেশ জারি করে দিলেন, যারা মদিনার বাহিরে আছে তারা মদিনার ভেতরে প্রবেশ করতে পারবে, কিন্তু খবরদার, মদিনা থেকে কোনো লোক বাহিরে যেন যেতে না পারে। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি জুমার খুতবা প্রদান করলেন, ঘোষণা দিলেন, আমি মদিনার সকল মানুষকে এক বেলা খাওয়াতে চাই। মদিনার সব মানুষ যেন এ দাওয়াতে অংশগ্রহণ করে। এটি সুলতানের আদেশ। সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন। নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো এবং তৃপ্তি সহকারে মদিনার অলিগলির সকল মানুষ এসে খেলেন। কিন্তু সে দুইজন ব্যক্তিকে সুলতান খুঁজে পেলেন না। তারপর তিনি বিশ্বস্ত বেশ কয়েকজন মানুষকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আর কেউ কি অবশিষ্ট আছে যারা এখনো আমার দাওয়াতে অংশগ্রহণ করেনি? এ কথা শুনে লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠলেন, হুজুর, আমার জানা মতে সম্ভবত দুইজন লোক এখনো বাকি আছে যারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। লোকটির বক্তব্য শুনে তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক নিয়ে ওই দুইজন লোকের বাসায় পৌঁছে গেলেন এবং নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ওই দুইজন লোককে দেখে প্রচণ্ড চমকে গেলেন, কারণ এরাই তো সে দুইজন ব্যক্তি যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তিনি জিজ্ঞাসা করলেন, কে তোমরা, কোত্থেকে এসেছ, তোমরা সুলতানের দাওয়াতে কেন শরিক হলে না? তারা তাদের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের জন্য এসেছিলাম, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে আমাদের ফিরে যেতে মন চাইল না, তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তে এখানে রয়ে গিয়েছি। উপস্থিত জনগণ তাদের পক্ষে বলল, হুজুর, এরা খুবই আল্লাহওয়ালা মানুষ, সারাদিন ইবাদত বন্দিগি করে। এরপরও সুলতান কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটকে রাখার নির্দেশ দিলেন। অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে সন্ধান চালালেন, কিন্তু সেই স্বপ্নের সাথে সম্পর্কিত কোনো কিছু সেখানে পাওয়া গেল না। এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন। এক পর্যায়ে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই সে ঘরের ভিতরে তার সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটি একটু উঠাও তো। সঙ্গীরা নির্দেশ পালন করল। নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি ছাটাইয়ের উপর। সুলতান আবার নির্দেশ দিলেন যে ছাটাইটিও সরিয়ে ফেলো। তারপর ছাটাই সরানোর পর দেখা গেল সেখানে বিশাল এক পাথর। সুলতানের নির্দেশে সেই পাথরটিও সরানো হলো। এবার পাওয়া গেল একটি বিশাল সুড়ঙ্গ পথ, যা ধীরে ধীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পর্যন্ত মাটির নিচ দিয়ে পৌঁছে গিয়েছে।
এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জঙ্গি বিজলির ন্যায় চমকে উঠলেন। অতঃপর লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত সিংহের ন্যায় ঝাঁঝালো কণ্ঠে গর্জন দিয়ে বললেন, তোমরা সত্যি কথা খুলে বলো, নাইলে এখনই তোমাদের মাথা থেকে গর্দান সরিয়ে দেব। বলো তোমরা কে? তোমাদের আসল পরিচয় কি? এখানে কেন এসেছ? সুলতানের কথায় তারা অত্যন্ত ঘাবড়ে গিয়ে কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করল এবং বলল, আমরা ইহুদি, ইহুদিদের আস্তানা মুসল শহর থেকে আমাদের প্রশিক্ষণ দিয়ে এখানে পাঠানো হয়েছে, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করে নিয়ে যেতে পারে এবং তা যেন ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করে। এই কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সুলতান বললেন, তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি কি পদ্ধতি অবলম্বন করেছিলে? তারা বলল, নিয়মিত আমরা কাজ করতাম। রাত গভীর হলে অল্প পরিমাণে সুড়ঙ্গ খনন করা এবং ওই মাটিগুলো চামড়ার মজকে ভর্তি করে মদিনার বাহিরে ফেলে দিয়ে আসতাম। এইভাবে দীর্ঘ 3 বছর যাবৎ মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি। ঠিক যে সময় আমরা রওজা মুবারকের নিকট পৌঁছে গেলাম, মাটি খুঁড়তে খুঁড়তে আর একটু গেলেই রওজা মুবারকে পৌঁছে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ আমাদের হাতে চলে আসবে। ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে। আমরা কোনোভাবে আর মাটি কাটতে পারলাম না। দীর্ঘ একটি বছর মাটি খোঁড়া বন্ধ করে শুধু পরিকল্পনা করছি, কারণ গর্তে প্রবেশ করলে ভূমিকম্প শুরু হয়ে যায়। তাদের বক্তব্য শুনে সুলতানের চোখ দিয়ে থরথর করে অঝরে পানি পড়তে থাকলো। তার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল। তিনি সেই দুইজন ইহুদিকে নজিরবিহীন শাস্তির ব্যবস্থা করলেন। একটি বিশাল ময়দানে 20 হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন। নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ মানুষ উক্ত মাঠেও সমবেত হল। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাই অপরাধী লোক দুটোকে লোহার শিকল দ্বারা আবদ্ধ করে মঞ্চের উপরে বসালেন। তিনি লোকজনদের বিপুল পরিমাণে লাকড়ি সংগ্রহের আদেশ দিলেন। তারপর লক্ষ লক্ষ জনতার সামনে সেই ইহুদি লোক দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুরো বাষ্প করে দিলেন।
কোনো কোনো বর্ণনায় আছে সে আগুন দীর্ঘ 11 দিন পর্যন্ত জ্বলেছিল। অতঃপর ওই বাদশাহ বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে 1000 মণ সীসা গলিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন, যেন ভবিষ্যতে কোনো কাফির ইহুদি চক্রান্ত করে নবীজির লাশ চুরি করার মতো দুঃসাহস না দেখাতে পারে।